ঢাকা জেলার নবাবগঞ্জ এবং দোহার উপজেলাকে বন্যার কবল থেকে রক্ষা করার জন্য হচ্ছে 1994-95 সালে হচ্ছে গিয়া কাশিয়াখালী বাঁধ নির্মাণ করা হয়। সেই নির্মাণের কালীন যে আমাদের যে পরিস্থিতি ছিল তখন বন্যামুক্ত করা ছিল আমাদের হচ্ছে মুখ্য বিষয়। তো তৎকালে কিছু খালের মুখে হচ্ছে গিয়ে আপনার ক্লোজার নির্মাণ করা হয়, যেটা হচ্ছে বর্তমানে ইছামতি নদীর যে প্রবাহ যেটা হওয়ার কথা ছিল সেটাতে বাধাগ্রস্ত হচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা এই ইছামতি নদীকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার জন্য দুইবার আমরা প্রকল্প প্রস্তাবনা তৈরি করেছিলাম এবং আমাদের আসলে এই এলাকাটার টোটাল একটা সমীক্ষা ছিল না, যার কারণে প্রকল্প দুইটা তৎকালে অনুমোদন হয়নি। পরবর্তীতে আমরা 2024 সালে প্রকল্প এলাকাটাকে সমীক্ষা করার জন্য হচ্ছে প্রস্তাবনা দেওয়া হয়। তৎপ্রেক্ষিতে আমাদেরকে জানানো হয় যে বাংলাদেশ হাওর ও জলাভূমি উন্নয়ন কর্তৃপক্ষ কর্তৃক একটা সমীক্ষা সম্পাদন চলমান ছিল এবং গত জুন মাসে হচ্ছে সেই সমীক্ষার কাজ শেষ হয়েছে। যেই সমীক্ষার যে সুপারিশ আসবে সেই সুপারিশের আলোকে ঢাকা জেলার দোহার এবং নবাবগঞ্জ এলাকার মধ্যে দিয়ে যে ইছামতি নদী সহ আড়িয়াল বিলের যে সমস্ত খাল বিল রয়েছে এবং আপনারা জানেন যে ইছামতি নদী হচ্ছে এলাকা দোহার উপজেলা দিয়ে প্রবেশ করে, সেটা হচ্ছে মুন্সিগঞ্জ দিয়ে আপনার পদ্মা নদীতে গিয়ে পতিত হয়েছে এবং আবার ধলেশ্বরীর সাথে মিলিত হয়ে আমাদের বুড়িগঙ্গা এবং শীতলক্ষ্যাতে পতিত হয়েছে, পরবর্তীতে মেঘনাতে গেছে। টোটাল সিস্টেমটাকে নিয়ে এখন এই রিকমেন্ডেশন আসবে। সেই রিকমেন্ডেশন অনুযায়ী মন্ত্রণালয় আমাদেরকে যে ডিসিশন দিবে সেই অনুযায়ী আমরা ওই এলাকার সমাধান করার জন্য, স্থায়ী সমাধান করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
এখানে যদি একটু প্রশ্ন করি, সেটা হচ্ছে হাওর কর্তৃপক্ষ এই সমীক্ষা করতে কবে শুরু করেছেন এবং শেষ করার কথা কবে?
সমীক্ষাটি শেষ হয়েছে গত জুন মাসে। এখন গত জুন মাসে ইতিমধ্যে প্রকল্প তৈরি করার জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সেটা নিয়ে হয়তো বা দুই ডিপার্টমেন্টের বসে প্রকল্প গ্রহণ করা হবে।
তারা কি কোনো মানে প্রতিবেদন পাশ করিয়েছে বা কোনো দিয়েছেন প্রতিবেদন?
হ্যাঁ, ওনারা হচ্ছে প্রতিবেদন পাশ করেছেন।
আচ্ছা, তাহলে এখন আমাদের দোহার নবাবগঞ্জবাসী এই সুইচ গেট পাওয়ার ক্ষেত্রে মানে কতটুকু অগ্রসর হলো বলে মনে হয়?
আসলে দেখেন, যেহেতু স্টাডিটা শেষ হয়েছে ইতিমধ্যে গত জুন মাসে, তো এখন স্টাডির আলোকে হচ্ছে আমরা একটা ডিপিপি গ্রহণ করব। ডিপিপি গ্রহণ করার পরে আমাদের বুথ পর্যায়ে মিটিং হবে, সেটা হচ্ছে পানি সম্পদ মন্ত্রণালয়ে যাবে, যাচাই বাছাই হবে, দেন হচ্ছে পরিকল্পনা কমিশনে যাবে। তো যেহেতু এটা আড়িয়াল বিল একটা মানে ইম্পর্টেন্ট একটা এরিয়া এবং এটা উচ্চ সরকারের উচ্চ পর্যায় থেকে মানে সর্বোচ্চ গুরুত্ব সহকারে হচ্ছে মানে দেখা হচ্ছে বর্তমানে। তো আশা করতেছি খুব যথাশীঘ্রই ওই এলাকার একটা সমাধান আসবে।
ধন্যবাদ আপনাকে। আপনার কাছে আরেকটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে আমরা দীর্ঘদিন ধরে নৌকা বাইচ ঐতিহ্য রক্ষা জাতীয় committee, save the society and thunderstorm awareness forum এবং ইছামতি বাঁচাও আন্দোলন, আমরা এই তিনটি সংগঠনের পক্ষ থেকে দীর্ঘদিন যাবৎ মানে আন্দোলন করে আসছি, আপনাদের সাথে অবহিত করছি। আমাদের একটা বিষয় হচ্ছে যে আমরা এর আগে যে ডিপিপি হয়েছে সেখানে আমরা দোহারে কার্তিকপুর অংশেও যে আমাদের সুইচ গেট দরকার সেইটা নাই। তো আমাদের একটা দাবি হচ্ছে যে দোহারের কার্তিকপুর অংশটাকেও আপনারা যাতে করে এটা অন্তর্ভুক্ত করা যায়, সে লক্ষ্যে আপনাদের কি করা যেতে পারে?
আসলে যে সমীক্ষাটা শেষ হয়েছে সেটাতে কিন্তু আড়িয়াল বিল এলাকার একদম সম্পূর্ণ এলাকা জুড়েই হচ্ছিল গিয়ে সমীক্ষাটা সম্পাদন করা হয়েছে। আপনাদের যে সমস্যাটা বলছেন, এই কার্তিকপুর এবং হচ্ছে গিয়ে আপনার কাশিয়াখালী দুইটাতেই হচ্ছে আমাদের বিবেচনায় রয়েছে স্লুইস গেট এবং নৌকা যেন চলাচল করতে পারে এর এক পাশ দিয়ে, সেটারও প্রয়োজনীয় ব্যবস্থা রাখা। আশা করছি যদি প্রকল্পটি বাস্তবায়িত হয় তাহলে উক্ত সমস্যার সমাধান হবে।
মানে সুইচ গেটে তো মানে করবেন, এর সঙ্গে পদ্মার সাথে তো মনে হয় একটা কানেকশনের একটা বিষয় থাকবে।
হ্যাঁ, যেহেতু হচ্ছে সুইচ গেট নির্মাণ করা হবে, সুইচ গেট নির্মাণ করে তো যে পদ্মার সাথে যে কানেকশনগুলো ছিল, যেগুলো হচ্ছে বর্তমানে হচ্ছে পলি পরে হচ্ছে ভরাট হয়ে আছে। সো স্লুইস গেট নির্মাণকালীন সময় উক্ত স্থানগুলো হচ্ছে গিয়ে পলি অপসারণ, আমরা যেটাকে বলি পূর্ণকরণ করা হবে এবং পদ্মা নদীর সাথে সংযোগ সৃষ্টি হবে।